একটা লোকাল মার্কেটে আসছি, কিন্তু এই মার্কেটের নাম কি এইটাই বলতে পারি না কেউ। ইংলিশ অল্প অল্পটা কেন যে বললো আমি বুঝি নাই, কিন্তু ইংলিশও বলতে পারে না কেউ, কি একটা পরিস্থিতি। তো এই মার্কেটটায় অনেক এইদিকে গোল্ড মার্কেট বোঝাই, যেটা অনেকক্ষণ কথা বলে বুঝতে পারলাম যে এটা গোল্ড মার্কেট। ওইখানে একটা মার্কেট আছে, এইদিকে একটা মসজিদ মার্কেট আছে, বাট কেউ বলতে পারে না যে এটার নাম কি। ওকে, এইখানে কিছু ফল দেখা যাচ্ছে, ফল। আর এখানে হচ্ছে যে এই টুপিগুলার প্রাইস আমি যেটা জানতে পারলাম ওদের কাছ থেকে, মানে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে মানে পঁয়ত্রিশ টাকা প্রতি টুপি, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি টুপি। এই হলো বিষয়। এই জায়গার নামটা আমি জানবো, জানার চেষ্টা করব। ওকে, কেউ ইংলিশ বলতে পারে না, আমি দেখাচ্ছি গুগল থেকে যেটা জানা গেল, এটার নাম হচ্ছে শেখ মুসলিউদ্দিন মস্কিউ, ঠিক আছে। ও আচ্ছা, এখানে হচ্ছে ফুলকপি, পাতাকপি আছে, পাতাকপি আছে, পাতাকপি দেখেন, দেখেন সুন্দর। আপেলের প্রাইস কিন্তু অনেক কম উজবেকিস্তানে, দশ টাকা করে কেজি, মানে বাংলাদেশি টাকায় একশো টাকা।
একশো টাকা,
এটা খুব সুন্দর। আর এই যে আপেলগুলো আছে এগুলো তো এরা ফরমালিন ইউজ করবে না, কারণ এখানে যেহেতু এদের প্রস্তুত করা, ফরমালিন এরা ইউজ করবে না, টাটকা খাওয়া যায়, মানে সুস্বাদু। এটা একটা ভালো একটা দিক। এই প্লেসটা মূলত ঘোরারও একটা প্লেস, ঠিক আছে। দেন হচ্ছে যে মার্কেট করারও। এখানে দেখেন ছোট্ট বাচ্চারা, ছোট্ট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে, আমাদের দেশের মতোই ছোট বাচ্চাদের জন্য এই রাইড গুলো আছে এখানে। বিষয়গুলো দেখতে পাবেন আপনারা। ওইখানে একজন ফটোগ্রাফার দেখা যাচ্ছে, যিনি আমাদের হচ্ছে যে ফটোগ্রাফি করে দিবে, ঠিক আছে, কক্সবাজার বা ইয়ের জন্য। ও দারুণ একটা প্লেস, পায়রা উড়ায় যাচ্ছে। এই এই ফিলিংস গুলো হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। এবং এই প্লেসটাই হচ্ছে যে সকল ধরনের কবুতর আছে। এটা একটা মসজিদ, ঠিক আছে, এবং দর্শনীয়। এখানে অনেক কেনাকাটা করতেছে। সুন্দর একটা প্লেস সেইটা, আমরা এখানে ঘুরবো। দেখেন যে মসজিদ, এই পায়রাগুলো কত সুন্দর। ও নো, কত সুন্দর। Hello baby, how are you? বুঝতে পারেন নাম কি? দেখেন কত কবুতর পাশাপাশি থাকে। আহ এই ফিলিং গুলো কি কোনো ভাষায় প্রকাশ করার মতো? এগুলো জাস্ট মনের একটা প্রশান্তি, ঠিক আছে? দেখেন অনেক পর্যটক এখানে চলে আসছে, ঠিক আছে? বাংলাদেশ থেকে খুবই কম সংখ্যক এখানে আসে তাজিকিস্তানে, হয়তো এখন আরো ভিজিটর বেশি আসবে। এটা সুন্দর।
Oh, oh,